সো হ্যালো গাইস, চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। আজকে যাব আমি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে মন্দিরে বিয়ে হবে, তো বিয়েটা সম্পূর্ণ বিয়েটা দেখাবো, তো তোমরা সব দেখতে থাকো। প্রথমে ঘুম থেকে বিকালবেলা উঠে নিয়েছি, বিকালবেলা ঘুম থেকে উঠেই পুরো দেখে নিচ্ছি ক্যামেরা একটু এদিক ওদিক করে, তারপর মুখ ধুয়ে নিলাম। মুখ ধুয়ে নেওয়ার পরে সব কিছু রেডি হয়ে যাবো। রেডি হওয়ার পরে চলে যাবো ধীরে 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 সেই ঘুরতে। তো ততক্ষণ বক বক না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে দেখো পুরো জ্যাকেট ফ্যাকেট পরে সিম্পলের মধ্যে সেজে গুজে নিয়েছি। সেজে গুজে নেওয়ার পরে সেজে গুজে নেওয়ার পরে একটু সেলফি তুলে নিচ্ছি। দেখছি যাই বিয়ে বাড়ি যাই, কোনো বিয়ান টিয়ান যদি হয় তাহলে ইস আলাদাই মজা। চলে আসলাম দোকান। দোকান আসার পরে একদম পুরো সাইডে এই সাইডে ওদিকে পুরো বরযাত্রী আসার জন্য পুরো চেয়ার টেয়ার পেতে কমপ্লিট করে দিয়েছি। দোকানে বসে সেলফি তুলতে নিয়েছি কোনো যদি আর সামনে রোজ ডে আছে, আরও অন্য কিছু অন্য অন্য ডে আছে। এদিকে চলে আসলো একটা ইয়ে, তো বরযাত্রী চলে আসলো। তা ফাইনালি বরযাত্রী চলে আসলো। চলে আসার পরে এদিকে কাকা আছে, কাকা জামাইকে বরণ করে নেওয়ার পরে তারপরে মন্দিরে যেগুলো বিধি বিধান যেগুলো আছে সেগুলো সব ধীরে ধীরে কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে বলবে যে কনেকে নিয়ে আসো, কনে বলতে বধূ বউকে নিয়ে আসো, যাও নিয়ে আসো। তো এদিকে সব বিধিবিধান করছে কাকা। কাকা হাতে শাঁখা নিয়ে দিয়ে দিল মায়ের কাছে। এদিকে আছে কাকা আছে, এদিকে ঠাকুরমশাই আছে পুরোহিত, আর এদিকে হচ্ছে আমাদের জামাই আছে পিছনে
কাকার শালি আছে, কাকার।
শালি বলতে আর মাসি হয় এক। আর এই সাইডে কাকি আছে, ওদিকে সব জামাই বাড়ির লোকজন যারা আছে তারা আছে, সব এসে বরযাত্রী। ওদিকে সব রোডের ধারে বসে আছে, কারণ মন্দিরের বিয়ে বুঝতেই পারছো। তারপর চলে আসলো কনে। কনে পুরো সেজে রেডি, এদিকে দোকান থেকে বেরাবে, দোকান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে যাবে মন্দিরে। মন্দিরে যেয়ে শুরু যাবে বিয়ে। তো এখনও আসার টাইম হয়নি, চলে আসবে ধীরে ধীরে। সম্পূর্ণ বিধিবিধান না কমপ্লিট হলে আসবে কী করে, কারণ বিধিবিধান কমপ্লিট না হলে আসতে পারবে না। তা চলে আসলো মন্দিরের সামনে। মন্দিরের সামনে চলে আসলো, পিছনে হচ্ছে মেয়ের ছিল মামি, আর সাইডে ছিল মাসি, আর এই কোণাতে ছিল দিদি, মেয়ের বড় দিদি। এদের টাকা ঘুরে ঘুরে দেখছে, কিন্তু কী দেখছে খুঁজে পেলো না, কে জানে কী খুঁজছিল না খুঁজছিল। তাই মেয়ে পরে নিল টোপর, আর না মেয়ে পরে নিল টুপুর, আর বরের জন্য ছিল একটা টুপুর। সে যাই হোক, টুপুর টুপুর পরে নিক, টুপুর বা কিংবা মুকুট যে কোনো একটা পরতেই হবে। সে যাই হোক পরে নিক, যেটা নাম টাম সেটা তো জানি না। তারপর চলে আসলো নিচে। নিচে আসার পর নিচে নিচে আসলো বলতে নিচে বসে গেলো দুজনেই। জামাই তো আগেতে বসেছিলো, আর পর থেকে কনে চলে আসলো বলতে আমার বোন। তো কাকা হচ্ছে সব বিধিবিধান করছে, দুজনকে বসিয়ে বলে বিধিবিধান করতে হয়। ওদিকে দেখো মায়ের মন্দির আছে, সব রকম দেবী দেবতা আছে এখানে। এদিকে হচ্ছে কাকা হচ্ছে আগে গ্লাস দিল, গ্লাসে কী করতে দিল, ও সরি সরি জল ভরতে দিল।
জল ভরে দিবে, তারপর কী কী করবে না করবে কে জানে। তো বিধিবিধান করুক, ততক্ষণ আমি বাইরে সব দেখিয়ে দিই। দেখো বাইরে কত ভিড় হয়ে আছে। এই দেখো ওই সাইডে সব বরযাত্রী দাঁড়িয়ে আছে, এদিকে সব মন্দিরের সামনে সব কন্যাত্রী ভিড়, বরযাত্রী আমার পিছন সাইডে দাঁড়িয়ে আছে, পিছন সাইডে ক্যামেরা করছে, তাই লাইটটা হয়ে আছে আলো আলো। তারপর ফাইনালি হয়ে গেল বিয়ে। বিয়ে হচ্ছে এখন সিঁদুর দান। সিঁদুর দান হয়ে যাবে প্রথমে। দেখো সিঁদুর হাতে নিচ্ছে, হাতে নিয়ে কী ধরে যেন করছে, করতে দেখো সিঁদুর এখন হাতে নিয়ে, হাতে নিয়ে কী মন্ত্র পড়তে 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 দিলে পড়িয়ে এবার হচ্ছে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়া কমপ্লিটের পরে চলে যাবো ডাইরেক্ট আমরা কোথায় বলো তো, চলে যাবো ডাইরেক্ট আমরা বিয়ে বাড়ি, মানে কাকার বাড়িতে, কাকার বাড়ি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখাবো নতুন নতুন আরও আরও অন্য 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 যেগুলো কাজ ভিডিও দেখাবো। কারণ আগে না খাওয়া দাওয়া হলে কি না, না পেট পূজা হলে অন্য কিছু আর হবে না। এদিকে হচ্ছে তখন জামাই মেয়েকে সিঁদুর পরে দিল, মানে গেল পায়ে ফাইনালি একদম কমপ্লিট হয়ে গেলো। আর এদিক থেকে একজন বলছে বাকরি হালাল হো গেয়া। তারপর চলে যাবো আমি ডাইরেক্ট বাড়ি, বাড়িতে যেয়ে খেতে বসে যাবো, কোনো গল্প সিন নেই, ডাইরেক্ট বাড়ি চলে যাবো। এই যে চলে আসলাম বাড়িতে, বাড়িতে চলে আসলাম, পাতা পাতা গ্লাস জগ টগ সব দিয়ে গেছে, জল টল সব দিয়ে গেছে, সব কিছু দেওয়া হলো, বেগুন বেগুন চলে আসলো, লেবু টেবু সব চলে আসলো, আসার পর ভাতটা সব চলে আসলো, ভাত মাছ ডাল যা যা সব সব কিছু চলে আসলো, দই মিষ্টি চলে আসলো। তারপর শুরু করলাম খাওয়া। তো তখন আমরা খেতে থাকি, তোমরা নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। আর tata, bye bye. Thanks for watching video, like and share and subscribe and follow me or tata, bye bye.